ভাবা যায়, এক বোতল পানির দাম নাকি 600 টাকা। বাংলাদেশে ব্যবসায়ীরা যেভাবে সিন্ডিকেট তৈরি করে রাখছে, পুরা দেশের জাতিকে, দেশ জাতিকে তারা জিম্মি করে রাখছে। পুরা দেশের জনগণ মিলেও এত সিন্ডিকেট তৈরি করে না, ব্যবসায়ীরা যে সিন্ডিকেট তৈরি করে রাখছে। দেশবাসীর কাছে একটা বিষয় জানার, যেই লোকটা 600 টাকা একটা বোতল পানি চাইছে, ওই যেই লোকে বক্তব্য দিছে তাকে নিয়ে ওই দোকানদারকে দেখানো হোক, জাতি তারপরে সিদ্ধান্ত করবে এই দোকানদারকে এখানে দোকানদারি করতে পারবে না, এখান থেকে চলে যেতে হবে। এবং তার যে স্ত্রী সন্তানরা রয়েছে তাকে তারাও ধিক্কার জানানো উচিত যে তোমার মতো বাবা, তোমার মতো স্বামী থাকার থেকে না থাকাই ভালো। আজকে যদি তার সন্তানটা ওইখানে আগুনে পুড়তো, সে কিভাবে এক বোতল পানি 600 টাকা বিক্রি করতো? মনুষ্য মানে মানবতা কোনো কিছু আছে মুমূর্ষু অবস্থায় মানুষের কাছে যারা এই ধরনের ডাকাতি করতে পারে? ভাই, তুমি তো ওই ব্যবসায়ী হইতে পারতে যার কথা রসুল হাদিসে বলেছিল। তুমি শহীদদের কাতারে থাকতে পারতে, তুমি নবীদের সাথে থাকতে পারতে, যদি ওই ধরনের ব্যবসা তুমি করতে। সিএনজির ড্রাইভার, অটোর ড্রাইভার, রিক্সার ড্রাইভার, এদেরকে আমরা প্রায় সময় 10 টাকা 5 টাকা নিয়ে যদি কেউ ঝগড়া করে, ভাই দিয়ে দেন না, গরিব মানুষ, 10 টাকা বেশি দেন। আপনি কল্পনা করতে পারবেন এমন একটা অবস্থার মধ্যে তারা 30 টাকার ভাড়া 200-300 টাকা পর্যন্ত দাগিয়েছে। সিএনজির যেখানে ভাড়া 300 টাকা, সেখানে তারা নাকি 1000 টাকা পর্যন্ত চেয়ে নিয়েছে। আফসোস ভাই, এই যে এমন একটা অবস্থার ভিতরে জীবন বিলিয়ে দিয়েছে ছাত্ররা, তারা দৌড়িয়ে গিয়েছে রক্ত দেওয়ার জন্য, মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে ভাই। এগুলো দেখে মানুষ সারা দেশ, সারা পৃথিবী বাংলাদেশকে চিনতে পারছে যে তারা ঐক্যবদ্ধ কিভাবে। আর সেই জায়গায় আপনার মতো রিক্সার ড্রাইভার, যাদেরকে আমরা গরিব মানুষ বলে 2-4 10 টাকা বাড়িয়ে দেই, অটোর ড্রাইভার, আপনি সিএনজির ড্রাইভার, আপনি এভাবে পারলেন? মানে এই একটা মুহূর্তে আপনার তো দরকার ছিল ভাই জীবনটা দিয়ে তাদেরকে ফ্রিতে খালি নিয়ে যাওয়া। আরে আল্লাহ আপনাকে অন্য সময় দিবে। এই ধরনের ছোট মন মানসিকতা নিয়ে চলার কারণেই আপনাদেরকে আল্লাহ তাআলা ওভাবেই রাখছেন। এরপরে দেখেন আরেকটা বিষয় আমার জানা দরকার, যেটা হচ্ছে যে মানে বাংলাদেশে মনে হয় এমন একটা আইন করার দরকার, যেখানে কোনো দুর্ঘটনা ঘটবে সেখানে যাতে রাজনৈতিক নেতৃবৃন্দরা না যায়। এই যে আপনি দেখেন এইখানের ভিতরে বিভিন্ন নেতা মন্ত্রীরা তাদের দলের সাফাই গাইতে যায় আর কি, মূলত এটাই। এরা এই লাশ নিয়েও ব্যবসা করে। যাওয়া তো দরকার ছিল না ভাই। আপনি পত্রিকায় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, ভিডিও বার্তার মাধ্যমে একটা শোকবার্তা প্রকাশ করেছেন, আপনাদের যে দলের আশেপাশে যে সমস্ত নেতাকর্মী আছে তাদেরকে বলবেন, হ্যাঁ তোমরা সর্বাত্মক সহযোগিতা করো, টাকা পয়সা যা লাগলে আপনি পাঠিয়ে দিবেন। না, আপনারা সেখানে আরো গ্রুপ কতগুলো নিয়ে একটা মেচাকার অবস্থা তৈরি করে ফেলেন সেখানে। এই জন্য এটাও দরকার যে বাংলাদেশে মানে কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে অন্ততপক্ষে এই রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা যাতে সেখানে গিয়ে ফায়দা হাসিল করতে না পারে, এই বিষয়টা একান্তভাবে মানে আইনের আওতায় আনার দরকার। আর ভাই, যারা লাশ গায়েব করতে চাইছেন ভাই, এই বিষয়টা আমি জানি না কতটুকু সত্য, যদি বাস্তবে হয়ে থাকে এই প্রত্যেকটা দায়িত্ব ছাত্ররা নিবেন, যারাই যাবে তাদেরকে মানে সেখানে ফিসিয়ে ফেলবেন। এমনি তো আমাদের ভাই বোনরা হাজার শত শত মারা গেছেই, এই দুই চারজন নরপিশাচ মারা গেলে কিছু আসে যায় না, এদেরকেও শেষ করে দিবেন।